আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি প্রজন্মের ভাবনা নিয়ে চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন ডেডলাইন ছত্রিশ জুলাই। সাথে আছি আমি নুসরাত জাহান জেরি। দর্শক, পাঁচই আগস্টের পরে বা নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর থেকে গণমাধ্যম বিষয়ে এমন কিছু ঘটনা ঘটছে যা কিনা গণমাধ্যমের উপর চাপ প্রয়োগ বা তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা বলা চলে। আমাদের আজকের বিষয় গণমাধ্যমের স্বাধীনতা।
বিশ্বে গণমাধ্যমের স্বাধীনতার কথা সবসময়ই বলা হয়। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা প্রায়ই বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিকদের স্বাধীনতা বিষয়ে জরিপও প্রকাশ করে থাকে। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। এখানেও প্রতিনিয়তই সাংবাদিক এবং গণমাধ্যমের স্বাধীনতার কথা বলা হয়ে থাকে। কিন্তু এখানে গণমাধ্যমের ওপর চাপ প্রয়োগ যেমন সবসময় ঘটে আসছে, তেমনি গণমাধ্যম কর্মীদের ওপর হামলা হয় প্রায়ই, হত্যার ঘটনাও রয়েছে। সাংবাদিকদের ওপর চাপ যে শুধু সরকারের পক্ষ থেকেই আসে তা নয়, চাপ হুমকি আসে ব্যক্তি পর্যায় থেকেও। বাংলাদেশ স্বাধীন হলেও বাংলাদেশের সাংবাদিক বা গণমাধ্যম কখনোই স্বাধীনভাবে কাজ করতে পারেনি। বিগত সরকারের সময়ে সাংবাদিক এবং গণমাধ্যম প্রতিষ্ঠানকে চাপে রাখতে প্রথমে ডিজিটাল নিরাপত্তা আইন করা হয়। পরবর্তীতে সমালোচনা হলে আইনটির এক প্রকার শুধু নামই বদল হয়, নতুন নাম হয় সাইবার সিকিউরিটি অ্যাক্ট। বিগত সরকারের সময়ে বিভিন্ন সাংবাদিকের বিরুদ্ধে সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ বিভিন্ন আইনে মামলা হয়েছে। সংবাদ প্রকাশের জন্য অনেক সাংবাদিককে যেতে হয়েছিল কারাগারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সংগ্রহের সময় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন, নিহতও হয়েছেন। সে সময়ও সাংবাদিকদের ওপর বিভিন্নভাবে তখনকার সরকারের পক্ষ থেকে বিধিনিষেধ দেওয়া হয়েছিল, রাখা হয়েছিল চাপেও। তারপরও অনেক বাধা পেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছেন সাংবাদিকরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর তেমন কোনো পরিবর্তন হয়নি সাংবাদিক কিংবা সংবাদ মাধ্যমের স্বাধীনতার। বিগত সরকারের করা বিতর্কিত আইন সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ, যেখানে সাইবার সিকিউরিটি অ্যাক্টের আটটি ধারা বাতিল করা হয়েছে।
তবে নতুন করে যুক্ত হয়েছে cyber bullying, blackmailing বা অশ্লীল বিষয়বস্তুর প্রকাশ সংক্রান্ত ধারা। নতুন ধারা সাংবাদিকদের স্বাধীনতা খর্বে অপব্যবহারের সুযোগ রয়েছে বলে বলছেন গণমাধ্যম কর্মী এবং বিশেষজ্ঞরা। পাঁচ আগস্টের পর অসংখ্য সাংবাদিকের নামে হয়েছে হত্যা মামলা, কিন্তু যাকে হত্যার জন্য মামলা হয়েছে তার স্বজনরা জানেন না কী কারণে রয়েছে মামলায় সাংবাদিকদের নাম। প্রতিষ্ঠান হিসেবে প্রথম আলো ও ডেইলি স্টারকে চাপে ফেলতে কারওয়ান বাজারে সংবাদপত্র দুটির সামনে গরু জবাই করা হয়। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের কয়েকজন সংবাদকর্মীকে চাপ প্রয়োগ করে চাকরিচ্যুত করার অভিযোগ উঠেছে। তবে যার বিরুদ্ধে চাপ প্রয়োগের অভিযোগ উঠেছে তিনি অবশ্য তা অস্বীকার করেছেন।
প্রিয় দর্শক, ডেডলাইন ছত্রিশ জুলাই স্টুডিওতে এই মুহূর্তে অবস্থান করছেন শেরিফ আল সায়ার, গণমাধ্যম কর্মী, বাংলা ট্রিবিউন, এবং আমাদের সঙ্গে আরও আছেন রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা, student, mass communication journalism, Dhaka university.
ধন্যবাদ।
সবার আগে জনাব সায়ের, আমি আপনাকে একটা প্রশ্ন করব, যেহেতু আপনি গণমাধ্যম কর্মী এবং এই মুহূর্তে কাজ করছেন, একজন সাংবাদিক হিসেবে প্রথম প্রশ্ন আপনার প্রতি আমার, সেটা হলো যে গণমাধ্যম কর্মী হিসেবে কি আপনি নিজেকে স্বাধীন ভাবেন?
এক কথায় উত্তর দিতে গেলে তো অবশ্যই এখনো নিজেকে আমি স্বাধীন মনে করছি না।
আচ্ছা, এই নতুন যে বাংলাদেশ বলা হয়ে থাকে যে আসলে পাঁচই আগস্টের পরে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি বলা হয়, তো সেই নতুন বাংলাদেশে গণমাধ্যম আসলে ঠিক কতটুকু স্বাধীন বলে আপনি মনে করেন শ্রেষ্ঠা?
হুম। হুম।
আমার কাছে উনি যা বললেন যে এই মুহূর্তে গণমাধ্যমের অবস্থা, মানে বিপ্লব পরবর্তী সময়ে এমনিতেই বাংলাদেশে যেরকম বিশৃঙ্খল অবস্থা, সেই সাথে হলো যে যদি গণমাধ্যমের কথা বলি, গণমাধ্যম একটা খুবই মানে ভয়াবহ চাপের মুখে আছে, যে চাপের মুখে আমরা সম্প্রতি অনেকগুলো ঘটনাই দেখতে পেয়েছি। যদি আমরা আমরা গত মানে ফ্যাসিবাদ আমল বলি বলি বা যেই আমলই বলি, এর আগেও আমরা যদি প্রথম আলো বা ডেইলি স্টারে যে ধরনের ঘটনাগুলো ঘটেছিল, মানে এইভাবে কখনো আসলে মানে আমার আমি আমার জন্মের পর থেকে আওয়ামী লীগ সরকারই দেখে এসেছি, তো সেই জায়গা থেকে আমি কখনো এইভাবে যা সম্প্রতি আমি দেখেছি, যা প্রত্যক্ষ করেছি, তা আমার জীবনে নতুন আর কি। গণমাধ্যম কখনোই আসলে কোনো নির্দিষ্ট কোনো গোষ্ঠীরও না, কোনো নির্দিষ্ট সরকারের না, কোনো নির্দিষ্ট ব্যক্তিবর্গের না। গণমাধ্যমের সকল ধরনের অধিকার আছে নিজেদের তথ্য, নিজেদের কথাগুলো, মতামতগুলো স্পষ্টভাবে তুলে ধরার।
হুম
তো সে জায়গা থেকে বর্তমানে আমরা যদি বর্তমানে ডেইলি স্টার থেকে প্রথম আলো এবং সম্প্রতি যা সময় টিভি নিয়ে আমরা যা দেখেছি বা সময় টিভি নিয়ে যে সংবাদটা আমরা পেয়েছি, তা আসলে আমার কাছে খুবই মানে মনে হচ্ছে গণমাধ্যমের ক্ষেত্রে একটা নতুনভাবে একটা হুমকির মুখে পড়তে যাচ্ছে।
মানে গণমাধ্যম এখন আমরা এই যে আমরা এখন কথা বলছি এই মুহূর্তে দাঁড়িয়েও গণমাধ্যম আসলে স্বাধীন না।
না,
আমি সেই ব্যাপারটাতে যেতে চাচ্ছিলাম, এই মুহূর্তে দাঁড়িয়েও গণমাধ্যম আসলে স্বাধীন না, এবং সেটার কারণগুলো কি বলে মনে করছেন আমি একটু জানতে চাই জনাব শাহের, আপনার কাছে?
এইটা আ এইটা আমি বলব যে আগেরকার একটা ইমপ্যাক্ট আ গণমাধ্যমে এসে পড়েছে। গণমাধ্যমের যেই ধারাবাহিকতাটা আমি আগে পাঠক হিসেবে দেখেছি, এরপরে আমি যখন চাকরির ক্ষেত্রে আসলাম, তখন আমি আরেকভাবে দেখছি যে অর্থাৎ তার এজেন্ডা সেটিং থেকে শুরু করে রাষ্ট্রীয় উইং যেভাবে কাজ করে, এবং এটার সাথে তো অনেকগুলো অ্যাপারেটাস জড়িত, যেটা হয়তো এখনকার যারা ছাত্র অনেকে হয়তো নাও জানতে পারেন কিংবা হয়তো জানতেও পারেন।
হুম।
সেটা হচ্ছে একটা গণমাধ্যমের সাথে যেমন পুঁজিবাদের সম্পর্ক থাকে, রাষ্ট্রের সম্পর্ক থাকে, বিজ্ঞাপনদাতাদের সম্পর্ক থাকে, সবার সাথেই তো তার একটা সমঝোতা করে চলতে হয়।
জি
এখন এই সমঝোতাটা সে কতটুকু করেছে গত ষোলো বছর, বা আমি যদি দশ বছরের কথাও বলি দু হাজার চোদ্দ থেকে, সেটা একটা বড় ইম্প্যাক্ট ফেলেছে। আর গণমাধ্যম একদমই কিছু করেনি ষোলো বছর, এটাও আবার ভুল। চাপের মধ্যে থেকেও অনেক দুর্নীতির খবর আমরা দিয়েছি, অনেক অনিয়মের খবর গণমাধ্যমেই এসছে, অনেক বড় বড় মন্ত্রীর বিরুদ্ধেও রিপোর্ট হয়েছে। কিন্তু যেটা আইডেন্টিফাইড হয়েছে বর্তমান জেনারেশনের কাছে, সেটা হচ্ছে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স, সেটাকেই একটা বড় ফ্রেম আকারে সামনে তারা দেখেছে। সেখানে দেখেছে যে কিভাবে আমাদের গণমাধ্যমের যারা উচ্চপদস্থ ব্যক্তি, তারা একজন প্রধানমন্ত্রীর সাথে কিভাবে কথা বলেন, প্রশ্ন না করে কিভাবে মন্তব্য করেন, এবং ওনাকে গ্লোরিফাই করাটাই যেন ছিল একটা চেষ্টা। এই যে এই ক্ষোভটা সবার মধ্যে জমা হয়েছে, সবাই দেখেছে যে সাংবাদিকরা এভাবে মানে প্রশ্ন তো করেই না, উল্টো হচ্ছে প্রশংসার মানে আমি বলবো যে সমুদ্রে ভাসিয়ে দিত ওই একটা প্রেস ব্রিফিংয়ে।
জি
এই ইম্প্যাক্টটাই এসে পড়েছে আপনার পাঁচ আগস্টের পরে। এবং আমি আগস্টের পরে বলবো না, আমি বলবো যে বিশ একুশ জুলাই থেকেই আমরা দেখেছি যে যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত তাদের অনেকেই গণমাধ্যমের উপরে তাদের একটা ক্ষুব্ধতা এসেছে। কিন্তু এখানে একটা কথা আমার খুব মানে আমি আমার অবজারভেশন থেকে আমি দেখেছি যে সেন্সরশিপের মধ্যে সবাই ছিল, সবাই একটা চাপের মধ্যে ছিল, নানান ধরনের সরকারি সংস্থা চাপের মধ্যে রেখেছে। এই চাপের মধ্যেও কিভাবে কাজ করা যায় সেটাও গণমাধ্যম চেষ্টা করেছে।
শাহের, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম যে কি চাপের মধ্যে ছিলাম, ছিল কিন্তু একটি হলো যে মানে অতীত ইয়েতে কথা বলছি আমরা।
হ্যাঁ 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 এখন আমি যেটা এই জায়গাটাতেই আমি আসতে চাচ্ছি যে আমার আগে আমি জানতাম যে আমাকে কে কে চাপ দিতে পারে এবং আমাকে কি কি করতে হবে না, এটা আমাদের কাছে মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া হয়েছিল মানে দশ বছরের অভ্যাসের কারণে।
এই মুহূর্তে দাঁড়িয়ে তারা আমরা কিসের মধ্যে আছি? জি
এখন আসলে আমার সামনে কে কে আমাকে চাপটা দিচ্ছে, কোনভাবে আসছে, এটা হচ্ছে একটা বড় প্রশ্ন।
জি
আমি এখানে ছোট্ট করে একটা বলি যে আমাদের বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা এখনও কোনো গণমাধ্যমকে কোনো সংবাদ নামাতেও বলি নাই, কোনো সংবাদ সরাতেও বলি নাই, আমরা কোনো চাপ গণমাধ্যমকে দিচ্ছি না, তারা স্বাধীন।
কিন্তু একই সঙ্গে এই সরকারের দায়িত্ব কিন্তু গণমাধ্যমের স্বাধীনতাটাকে নিশ্চিত করা। যদি সেটা না, ওনারা যদি সেটা ওনারা যদি এটা বলেন যে আমরা তো চাপ দিচ্ছি না, কিন্তু অন্য কেউ যখন আমাকে চাপ দিচ্ছে, কেউ যখন আমার অফিসের সামনে এসে গরু জবাই করছে, তখন যদি সরকার সেটাকে বাধা না দেয়, সরকার যদি সেটার বিরুদ্ধে অবস্থান না নেয় এবং ব্যবস্থা না নেয়, তাহলে তো আসলে কোথায় ফ্রিডম অফ প্রেস আর কোথায় ফ্রিডম অফ এক্সপ্রেশন?
জনাব শাহের যা বললেন সেটা রেশ ধরে আমি প্রশ্নটা করতে চাই আপনাকে শ্রেষ্ঠা, সেটা হলো যে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার বলছেন যে তারা গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন না বা তারা কিছু নামাতে বলছেন না, কিন্তু সচিবালয়ের ঘটনা আমরা কি দেখলাম? সচিবালয়ের ঘটনায় আমরা দেখলাম যে আগুন লাগার পরে একটি চিঠি দিয়ে সাংবাদিকদের বলা হলো যে তাদের প্রবেশ মানে প্রবেশ করা নিষিদ্ধ করা হলো, যে তারা আসলে সচিবালয়ে প্রবেশ করতে পারবে না, তাই তো? তো সেটা কি এক ধরনের কোনোভাবে মনে হয় কিনা যে আপনার এটা আসলে সরকারের পক্ষ থেকে এটা স্বাধীনতায় হস্তক্ষেপ, গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ?
সচিবালয়ে যে কোনো সাংবাদিকরাই যেতে পারে যে কোনো বিষয়ে, কারণ ওখানে যেহেতু মন্ত্রীরা আছে, বিভিন্ন বিষয় তাদের কাছে যেতে হতেই পারে। এইভাবে কোনো নির্দিষ্টভাবে সাংবাদিকদের সচিবালয়ে যাওয়া বন্ধ করাটা আসলে সম্পূর্ণভাবে মানে গণমাধ্যমের উপর এক ধরনের হলো যে মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, যে যাতায়াত বলেন বা যাতায়াত বলতে কি একটা জায়গায় প্রবেশ নিষিদ্ধ বা প্রবেশ কাজ করার ক্ষেত্রেই তো একটা বাধা, হ্যাঁ বাধা হয়ে গেল কাজ করা।
মানে তার কাজ করার ক্ষেত্রেই তো আসলে এটা প্রতিবন্ধকতা, একটা বাধা যে আপনি কাজটাই করতে পারবেন না।
হ্যাঁ সেটাই, যে ইন্টারিম গভর্নমেন্টের সাথে কথা যে মানে ওনারা যেটা বলছে যে ওনারা সমর্থন করে না এই ধরনের মানে গণমাধ্যমের হস্তক্ষেপ, কিন্তু এই কথার সাথে আসলে ওনাদের যে নোটিশটা গেল, মানে নোটিশটা গেল, হ্যাঁ অবশ্যই, মানে এটা আমি ব্যক্তিগতভাবে এবং সাংবাদিকতা শিক্ষার্থী হিসেবে মনে করি যে এই ধরনের বিষয়টা সম্পূর্ণ এক একটা মানে কন্ট্রাডিক্টরি আর কি।
হুম হুম কন্ট্রাডিক্টরি না?
আমার আমার এখানে হ্যাঁ আমার এখানে একটা বিষয়টা হচ্ছে যে, যদি এখানে মূল বিষয়টা তো হচ্ছে যেটা সামনে আনা হয়েছে যে নিরাপত্তার একটা
আপ জি, আমি আপনার কাছে আসছিলাম।
হুম।
ইস্যু, যে যেহেতু এখানে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ওনারা একটা নিরাপত্তাজনিত কারণে কিছুদিনের জন্যে এটা ওনারা করতে পারেন যে আমরা আপাততভাবে যারা সরকারি কর্মকর্তা তাদের বাইরে আমরা কাউকে ঢুকতে দিচ্ছি না।
জি।
কিন্তু এখানে ভয়ের জায়গাটা কোথায়? ভয়ের জায়গাটা হচ্ছে ওনারা অ্যাক্রেডিটেশন কার্ড রি-ইস্যু করবেন, এবং আমি যেটা পত্রিকায় দেখলাম যে সম্ভবত পুলিশের মাধ্যমে রিচেক করে এটাকে ওনারা রি-ইস্যুটা করবেন, মানে আমার যতটুকু আমি দেখেছি।
হুম হুম জি,
যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু এটা একটা আশঙ্কাজনক বিষয়। এবং এখন আবার বলছে যে সরকার থেকে বলা হচ্ছে কেউ যদি আবেদন করে, হ্যাঁ, তাহলে তদন্ত করে রি-ইস্যু করবে।
রিইস্যু করবেন তারা আসলে ব্যাকগ্রাউন্ড চেক করে। হ্যাঁ
ভাই আপনি আমার বাদ দিয়ে দিলেন, আবার আপনি আমাকে রি-ইস্যু করবেন, মানে আপনি বাদ দিলেন আবার আমি আপনাকে আবেদন করব যে ভাই আমারটা একটু দেখেন। তো এটা তো অনেকটা আমি বলবো যে অপমানের মতো, মানে যে লোকটা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে শুধু সাংবাদিকতাই করেছে, এটাই তার পেশা, তাকেই আপনি আবার বলছেন যে তুমি আবেদন করো।
জি জি শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা, আপনার কাছে যাব, সেটা হলো যে একটি বেসরকারি টিভি চ্যানেলের সাংবাদিকদের জোর করে চাকরিচ্যুত করা হয়, কিন্তু এটা কিন্তু আমরা সবাই জানি। যার বিষয়ে জোর করে চাকরিচ্যুত করার অভিযোগ আছেন তিনিই আবার তাদেরকে চাকরিতে আসলে পুনর্বাসন বা হলো যে ব্যাক করানোর জন্য আবেদন জানিয়েছেন, পুনর্বহালের আবেদন জানিয়েছেন। তো আমি জানতে চাচ্ছি বিষয়টিকে আপনি আসলে কিভাবে দেখছেন?
তো এই বিষয়টা যখন এবার ঘটলো, সেই বিষয়টা আসলে মানে এটা সত্যিকার অর্থে খুবই একটা গণমাধ্যমের জন্য যে হস্তক্ষেপ, এটা খুবই সমালোচিত হয়েছে। সমালোচনার কারণে দেখা যাচ্ছে পুনরায় যে ব্যক্তি দ্বারা এটা সংঘটিত হয়েছে, এটা যে ব্যক্তির বিরুদ্ধে মানে বিরুদ্ধে এই অভিযোগটি এসেছে, সেও তো কোনো না কোনো সংগঠন বা কোনো দলের সাথে জড়িত। তো সেই ক্ষেত্রে মূলত কোনো একক ব্যক্তির দায় আসলে কোনো সংগঠন নিতে চায় না, বা কোনো সংগঠন আসলে এটা সপক্ষে না।
আপনার কোনোভাবে মনে হয় যে এটা আসলে অন্যান্য সাংবাদিক বা গণমাধ্যমের জন্য এটা একটা ওয়ার্নিং ছিল যে you guys better listen to us?
আসলে এই বিষয়টা আপনি যে কথাটা বলেছেন সেই কথাটির সাথে আমি আসলে ব্যক্তিগতভাবে এই মুহূর্তে মানে একমত হচ্ছি না।
মত না।
বিষয়টা হলো যে যদি মানে ওই স্পেসিফিকভাবে ঘটনাটাকে যদি কেন্দ্র করে আমি বলি, তাহলে স্পেসিফিকভাবে বলতে গেলে যেই ব্যক্তিটি ঘটনাটি ঘটিয়েছে সেই ব্যক্তি যা করেছে তা আসলেই নিন্দাজনক কাজ, এবং তার পরবর্তীতে যে ধরনের সমালোচনার শিকার হয়েছে এবং মানে এবং এটা ইউনূস সরকার মানে বর্তমান সরকারের কাছে এটা অনেক বড় একটা মানে সমালোচনা মানে সমালোচিত ইস্যু আর কি। জি।
আমি আপনার কাছে আসবো জনাব সায়ের, যে প্রশ্নটি ওনাকেও করেছিলাম যে মানে বেসরকারি টিভি নিয়ে কথা বলছিলাম যাদেরকে আসলে চাকরিচ্যুত করা হয়েছিল, ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন এই মুহূর্তে এসে?
আমি এটাতে পজিটিভিটি দেখি এই কারণে যে এই ঘটনাটা কিন্তু প্রথম ঘটনা না, এটা আগেও মানে পাঁচই আগস্টের পরেও ঘটনা কিন্তু ঘটেছে অনেকগুলো।
জি
অনেক টেলিভিশন চ্যানেলের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে।
জি।
এখন এটা, এটার ফলে যেটা হয়েছে, যেটা যেই সমন্বয়কের বিরুদ্ধে অভিযোগটা আসছেন উনি এটাকে দাবি করছেন যে ষড়যন্ত্র, ওনাকে কিছু সাংবাদিক ইনফ্লুয়েন্স করেছে। এটাও কিন্তু একটা জানার বিষয় যে কোন সাংবাদিকরা আসলে ইনফ্লুয়েন্স করছে, এরা আসলে কারা? এরা আমাদেরই সহকর্মী, আমাদের সাথেই তারা দীর্ঘদিন কাজ করেছে।
হুম।
এখন একটা পট পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের সুযোগ তারা নিচ্ছে। তার মানে এখানে শুধুমাত্র একক সমন্বয়ককেও যেমন আমি অভিযুক্ত করতে চাই না, আবার এককভাবে যে আমরাও খুব ভালো অবস্থানে আছি সেটাও কিন্তু না। যখন একজন সমন্বয়কের কাছে সাংবাদিকরা গিয়ে এ ধরনের দাবি করেন, উনি যেহেতু একটা দায়িত্বশীল জায়গায় আমরা মনে করি এই ছাত্ররা এখন অবস্থান করছে, অবশ্যই সেই আচরণটা করতে হবে। আবার একই সঙ্গে এটাও আমাদের মানতে হবে যে ওরা কিন্তু এখনও অনেক ছোট, মাস্টার্সে পড়ে সবাই, মানে আমি যাদেরকে সামনের সারিতে দেখি মাস্টার্স মাস্টার্সে পড়ে বা মাস্টার্স দিয়েছে, তাদের এখনও অনেক অভিজ্ঞতার প্রয়োজন আছে, শেখার প্রয়োজন আছে।
জি
একটা গণমাধ্যম কিভাবে চলে এই সম্পর্কে আইডিয়াও হয়তো অনেকের নাই, এবং গণমাধ্যমকে সেই হ্যান্ডেল করতে পারবে যে গণমাধ্যম সম্পর্কে ধারণা রাখে। আপনি যদি গণমাধ্যমে কাজ করেন, আপনি জানেন যে একটা গণমাধ্যম কিভাবে ফাংশন করে।
জি
তো এখন বাইরে থেকে একজন ছাত্র যদি চায় যে ও যেভাবে চাচ্ছে আমি সেভাবে ফাংশন করব, সেটা তো আমাদের পক্ষে পসিবল নাও হতে পারে, সেটা আমার প্রসেসের মধ্যে হয়তো নাই। মানে আমার নামে অভিযোগ যদি আপনি মালিকের কাছে দেন, তার মানেই তো এটা হস্তক্ষেপ।
জি
আপনি যতই ভালো উদ্দেশ্য বা আপনাকে ইনফ্লুয়েন্স করে কেউ নিয়ে যাক কিনা, আপনি মালিকের কাছে কেন গেলেন? আমার অফিসে আমার বস তো আমার সম্পাদক, আপনি তো সম্পাদকের কাছেও আসতে পারতেন, সেটাও আসা হয় নাই, গিয়েছে মালিকের কাছে। তার মানে ইনফ্লুয়েন্সিয়াল জায়গাটা কোন জায়গায়? মানে আগের আমলে তো মন্ত্রী এমপিরাও সম্পাদককে ফোন দিত, মানে এখন হ্যাঁ, তাই না?
অথবা চিঠি দিত বা হ্যাঁ একটা প্রসেসের মধ্যে দিয়ে আসলে অভিযোগগুলো ইয়ে করা
মানে এখন
হুম।
হতো।
সরাসরি মালিক। তো এটা তো আমি মনে করি যে অবশ্যই ব্যাড প্র্যাকটিস, এবং এটা যে আইডেন্টিফাইড হয়েছে দ্রুত, এবং দ্রুত যে এটা ওই সমন্বয়কও বুঝতে পেরেছেন, সেটাও হচ্ছে একটা পজিটিভ দিক আর কি।
শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা, কি বলে মনে হয় আপনার বলেন তো, এই যে নতুন বাংলাদেশ, এখনকার বাংলাদেশ বা ভবিষ্যতের বাংলাদেশে আমরা গণমাধ্যম কর্মী যারা আছি, বা আপনিও ভবিষ্যতে হয়তো বা গণমাধ্যমেই কাজ করবেন যেহেতু আপনি পড়াশোনা করছেন, সেটা আমি আশা করছি, তো আমরা আসলে এই বাংলাদেশ কি হলো যে গণমাধ্যমের জন্য কখনোই স্বাধীন হবে, এবং যদি স্বাধীন করতে হয় সেটা কিভাবে আমরা আসলে গণমাধ্যমের স্বাধীনতাকে মানে বাঁচিয়ে রাখতে পারি অথবা বাঁচিয়ে রাখতে না পারি না আমরা জাগ্রত করতে পারি আসলে?
বর্তমানে তো আমরা সংস্কারের কথা প্রচুর বলছি, সংস্কারের কথা বলছি, নতুন বাংলাদেশের কথা বলছি, গ্রাফিটি অঙ্কন করে ভরিয়ে দিচ্ছি দেয়ালে দেয়ালে যে আমরা নতুনভাবে দেখতে চাই বাংলাদেশটাকে।
জি
এখন ওই পাঁচই আগস্টে বা গণ অভ্যুত্থানে আমরা তরুণ প্রজন্ম, এখানে সাংবাদিকরাও জড়িত ছিল যারা মূলত এই গণ মানে সত্যি ঘটনাটা মানে উপস্থাপন করার চেষ্টা করেছে। তার মানে বলতে গেলে যে এখানে গণ অভ্যুত্থানে সকল ধরনের সকল পেশার মানুষই যুক্ত ছিল, সকল শ্রেণীর মানুষ যুক্ত ছিল। সে সে জায়গা থেকে গণমাধ্যম কর্মীরাও কিন্তু নিজেদের জীবনকে আসলে ঝুঁকির মধ্যে ফেলে মূলত গণ অভ্যুত্থানের খবরগুলো আসলে প্রকাশ করার ক্ষেত্রে সামনে সারিতে কাজ করে গেছে। সেই জায়গা থেকে আসলে আমি মনে করি যে আমি মনে করি বলতে আমি অবশ্যই এখনো প্রত্যাশা রাখি, আস্থা জ্ঞাপন করি যে আগামীতে হয়তো আমাদের জনগণের মধ্যে সেই বোধশক্তি জাগ্রত হবে, যেখানে তারা নিজস্ব গণ্ডির বাইরে গিয়ে চিন্তা করতে পারবে এবং অন্যকে চিন্তা করতে দেওয়ার সুযোগ তৈরি করে দিবে। আমার সাথে কোনো একটা ব্যক্তি বা কোনো গণমাধ্যমের কোনো নির্দিষ্ট ব্যক্তি গোষ্ঠীর অবশ্যই দ্বিমত থাকতে পারে, আমরা কথা বলতে পারি, আমরা আলোচনা করতে পারি, আমরা সমালোচনা করতে পারি, আমরা কথা দিয়ে কথার বিরুদ্ধে অবস্থান নিতে পারি। কোনো এমন কোনো জায়গায় আমরা জোর খাটিয়ে জোরপূর্বক চাকরিচ্যুত করে কিংবা কোথাও মারপিট করে বা বর্তমানে যেটা মব আমরা দেখতে পাচ্ছি, মব তৈরি করে আসলে যেভাবে মানে যত খণ্ড খণ্ড ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এগুলো আসলে এই বাংলাদেশের জন্য আমরা কেউই আসলে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করিনি। তো সেই জায়গা থেকে অবশ্যই বাংলাদেশকে নতুনভাবে যদি আমরা পেতে চাই, এই বিবেচনা বোধ বা বিবেকবোধটা জাগ্রত হতে হবে সবার আগে জনগণের মধ্যে। গণমাধ্যম আসলে গণমাধ্যমে তো আসলে যদি সত্যি বলি গণমাধ্যমের শিক্ষার্থী হিসেবে গণমাধ্যম অনেকগুলো লেয়ারে অবস্থান করে। এটা উপরিকাঠামো আছে, ভিত্তিপ্রস্তর আছে, এখানে বিজ্ঞাপন সংস্থার ইয়ে আছে, অনেক স্বার্থ জড়িত থাকে গণমাধ্যমে। গণমাধ্যমে সাংবাদিক হিসেবে যখন আমি মাঠ পর্যায়ে থাকবো তখন আমার মূল কাজ হবে, আমার মূল কাজটা হয় যে মূল ঘটনাটি তুলে আনা, তারপর সেটা সংবাদ মাধ্যমে প্রকাশ করা। সাংবাদিক হিসেবে অনেক সময় মনে করে যে এককভাবে সাংবাদিকরাই আসলে চাচ্ছে না ঘটনাগুলো প্রকাশ করতে, এমনটা কিন্তু না। এগুলো জনগণ কিন্তু আসলে জানে না, জনগণের এটা সম্পূর্ণ অজ্ঞতা। আমি মনে করি যে জনগণ আসলেই জানে না, গণমাধ্যম চাইলেই সবকিছু প্রকাশ করতে পারে না। এবং গণমাধ্যম কর্মী হিসেবে আমরা অনেক কিছুই আমরা পারি না। মানে ধরেন আমি একটা ডেডিকেটেড লাইফ, মানে আমার একটা ডেডিকেশন নিয়ে আমি গণমাধ্যমে কাজ করতে এসেছি। আমি গণমাধ্যমে সাংবাদিকতা বিভাগে ভর্তি হয়েছি একটা ভালোবাসা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে। তো সেই জায়গা থেকে আমার মনের মধ্যে সব, আমি যখন এখানে ভর্তি হই তখন আমার আমার বাবা মা বাবা মা বা আমার আত্মীয় স্বজন সবাই সময় বলেছে যে একটা চ্যালেঞ্জিং জায়গায় তুমি যাচ্ছ, একটা স্বপ্ন নিয়ে কিন্তু আমি এখানে এসেছিলাম। যখন আমরা পড়াশোনা শুরু করলাম তখন আমরা বুঝতে পারলাম যে আসলে স্বপ্নটা আসলে বাস্তবায়ন করাটা আসলে খুব আমার একার একার পক্ষে সম্ভব না, সবারই এখানে একটা সহযোগিতা প্রয়োজন, বোধ শক্তি।
মানে আসলে সবারই আসলে ওই সহযোগিতা প্রয়োজন এবং বোধ শক্তি আসলে যেটা আপনি বলেছেন। জি, আমি একটু আপনার কাছে জানতে চাইবো জনাব সায়ের, যে গণমাধ্যম কি আসলে আমরা, আমরা কি কখনো আসলে পুরোপুরি শতভাগভাবে স্বাধীন হব কিনা?
হ্যাঁ। না, শতভাগ স্বাধীন হওয়া আমাদের দেশে, মানে আমাদের মতো দেশে খুব কঠিন।
হুম।
তার প্রধানতম কারণ হচ্ছে একটা গণমাধ্যম তখনই স্বাধীন হতে পারবে যখন সে ফিনান্সিয়ালি স্টেবল হতে পারবে। আমাদের দেশে গণমাধ্যম ফিনান্সিয়ালি স্টেবল হওয়া is so tough, এবং যেহেতু পুঁজিবাদের হাতে গণমাধ্যম, এবং সেই পুঁজিবাদ আপনার আপনারা জানেন কি না যে এটা নিয়ে কিন্তু একটা আমাদের রিসার্চও আছে। অধ্যাপক আলী রিয়াজ, যিনি এখন নির্বাচন সংবিধান সংস্কার কমিশনের প্রধান, উনি এবং আরেকজন অধ্যাপক, দুজনের একটা গবেষণা আছে, who owns media in Bangladesh, বাংলাদেশের গণমাধ্যমের মালিক কারা।
হুম সংবিধান সংস্কার
ওখানে দেখা গেছে যে নাইনটি পার্সেন্টই হচ্ছে পলিটিশিয়ান। তার মানে রাজনৈতিক স্বার্থ রক্ষা করেই এই দেশের গণমাধ্যম চলছে, এবং এটার সাথে পুঁজিবাদ সম্পর্ক, এটার সাথে বিজ্ঞাপন সম্পর্কিত আছে। তার মানে স্বাধীনতার একটা বড় জায়গাই হচ্ছে আমাকে ফিনান্সিয়ালি যদি আমি স্টেবল হই, আমি আমার মালিকের সাথে ফাইট করতে পারবো যে আমার বেতন তো আমি নিজে দিতে পারি, আমার স্টেশন তো আমি নিজে রান করতে পারি, আমাকে আমার সাংবাদিকতাটা করতে দাও। যেটা ডেইলি স্টার এবং প্রথম আলোর পক্ষে, আমি নাম ধরেই বলি, তারা অনেকটা পারে কেন?
Because তারা ফিনান্সিয়ালি স্টেবল। ডেইলি স্টারের সম্পাদক কিছুদিন আগে একটা কলাম লিখেছেন, ওখানে উনি দেখিয়েছেন যে বিগত রিজেম রিজিমে কিভাবে ওনাদের উপরে নিপীড়ন চালানো হয়েছে, বিজ্ঞাপন পর্যন্ত বন্ধ করা হয়েছে, বেসরকারি প্রতিষ্ঠানকে বলে দেওয়া হয়েছে ওনাদেরকে যেন বিজ্ঞাপন না দেওয়া হয়।
জি। হুম হুম। জি।
এর মধ্য দিয়েও ওনারা সাংবাদিকতা করেছেন। এখন এটা যদি কোনো ছোট হাউজের সাথে হতো, অবশ্যই সে আপোষ করত, কারণ আমাকে তো দিন শেষে আমার বেতনটা তো আমার লাগবে।
দিন শেষে তো আমার কাজটা করা প্রয়োজন, আমার বেতনটা লাগবে, আমার খেয়ে বেঁচে থাকা লাগবে।
হ্যাঁ।
রাইট। জি, আমি বুঝতে পেরেছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে হলো যে এনলাইটেন করার জন্য এবং আমার দর্শকদেরকেও এনলাইটেন করার জন্য। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশে এই মুহূর্তে গণমাধ্যমের স্বাধীনতা আসলে ঠিক কতটা আছে, গণমাধ্যম কি আদতে আদৌ শতভাগ স্বাধীন হবে কিনা, আর হলেও সেটা কবে হবে সেটা বোধহয় আমরা গণমাধ্যমের মাধ্যমেই জানতে পারবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে আমি নুসরাত জাহান।